আমার মার্বেল ছিল না, আমি বাসা থেকে মার্বেল নিয়ে আসলাম। যে মার্বেল দিয়ে কিন্তু শুট করছি, আগের দুইটা শুটও মার্বেল দিয়ে। এখন আমি আরো দুইটা শুট করতেছি মার্বেল দিয়ে। একটা জিরো শুট বলছিলাম, আর ওগুলো তো আপনারা দেখাইতেছি। একটা জিরো শুট করবো, একবারে জিরো, এটা একটু মিস হবে না। আবার আমি লোড করি। একটা টার্গেটও মিস হবে না। আমার তিনটে শুট শেষ। এখন আমি একটা স্ট্যান্ড করে জিরো শুট করবো। স্ট্যান্ড না থাকার কারণে আমি যে চেয়ারটা স্ট্যান্ড হিসেবে ইউজ করতেছি। তো এদিক দিতে দাও। শুট কমপ্লিট। সাকিব, এটা নিয়ে আসো না। এখন আমরা একটু এইদিকে ফোকাস করি, যে আমি যেইভাবে বলছিলাম আপনাদেরকে সেম এইভাবে শুটগুলো আমি দেখাইবো। এটা নামাই নিয়ে আসো, ক্যামেরাটা এদিকে এদিকে ধরো। ভিডিওতে কোনো এডিটিং করি নাই, প্লাস কোনো স্কিপ করি নাই। আরেকবার লুকটা একটু দেখাই আপনারা দেখেন, আনকমন একটা লুক, আনকমন লুক একবারে। এই যে ডট স্কোপেরটা দেখাই একটু, এই যে গ্রিন আছে বর্তমানে, এই যে গ্রিনগুলা, এই যে হচ্ছে আপনার রেড ডটটা আসছে, ক্যামেরার কারণে ক্লিয়ার আসতেছে না। তো এই যে গ্রুপিংগুলো একটু দেখেন এখন, এই যে হচ্ছে আমার গ্রুপিং, ঠিক আছে। এই যে হচ্ছে তিনটে শুট, দেখেন এটার অবস্থা কি হয়েছে, এই দিক দিয়ে বের হয়ে গেছে। আমি এখানে 20 মিটার থেকে শুট করছি। এই যে দেখেন গ্রুপিংটা, এটা হচ্ছে আমার টার্গেট। আর এখানে যে আমি মিডল বরাবর শুট করছি, এই যে দেখেন শুটগুলা, এই যে একটা শুট আছে, এখানে দুইটা শুট পড়ছে, এখানে একটা শুট পড়ছে, একটু এদিক সেদিক হয়েছে। এই যে দেখেন কি অবস্থা হয়েছে, এদিক থেকে দেখা যাচ্ছে তিনটা শুটের মতো পড়ছে। প্লাস হচ্ছে আমি জিরো শুটের কথা যেটা বলছিলাম, এই যে দেখেন আমার জিরো শুট, এই যে দেখেন, এই যে এটারও সেম এদিক দিয়ে এসে পড়ছে বুলেটটা। এটা কিন্তু একটা পাত, এটা হচ্ছে পাত। তো পাতটা দেখেন আপনার ছিদ্র হয়ে গেছে প্রায়, এই যে এখানে দেখেন প্রায় কিন্তু ছিদ্র হয়ে গেছে, এই যে এখানে ছিদ্র হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার জিরো শুটটা যেটা আমি স্ট্যান্ড করে শুট করলাম। তো এখানে স্ট্যান্ড আর ওইটা আমি হাতে করলাম কেন আমি একটু বলি, আপনার হাত যদি একুরেট থাকে, এটা টার্গেটটা ধরো, আপনার হাত যদি একুরেট থাকে, ঠিক আছে, যদি আপনার হাত যদি না কাঁপে তাহলে এরকম স্ট্যান্ডের মতো আপনি জিরো শুট করতে পারবেন। আর ওই শুটগুলো তো আমি হাত দিয়ে যে করছি, এগুলো তো দেখতেই পারতেছেন, একবারে কিন্তু আপনার এদিক সেদিক হয় না। এখানে দেখতেই পারছেন এক জায়গায় পড়ছে, এয়ার গান, পিসিবি এয়ার গানের শুটের মতো কিন্তু পড়ছে। তো যাই হোক, ভিডিওতে ভুল ত্রুটি হয়েছে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যারা যারা মালটা নিতে চাইতেছেন আমি নাম্বার দিয়ে দিব, যোগাযোগ করে নেবেন।